এবার আবাস যোজনার ঘর পাওয়া আগের থেকে অনেক কঠিন হয়ে গেল। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য সম্পূর্ণ নতুন নিয়ম, নতুন আপডেট কিন্তু চলে এসেছে। লিস্টে নাম থাকলেই যে আপনি আবাস যোজনার ঘর পাবেন এমনটা নয়। এবার কিন্তু কড়াকড়ি ত্রিস্তরীয় যাচাই পর্ব চালু হচ্ছে। ফলে এবার কিন্তু সবাই আর আবাস যোজনার ঘর নাও পেতে পারেন। শুধু তাই নয়, কোনো সরকারি আধিকারিক যদি জালিয়াতি করে কোনো আবাস যোজনার লিস্টে কারো নাম তুলে দেয়, সেক্ষেত্রেও কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। তো বর্তমানে আবাস যোজনার ঘরের টাকা কবে থেকে দেওয়া হতে পারে, কারা কারা পেতে পারেন, এই বিষয়ে নতুন কি রুলস বা নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তৈরিতে সম্পূর্ণ নতুন নিয়ম, নতুন আপডেট চলে এসেছে। এবার লিস্টে নাম থাকলেও অনেকেই কিন্তু আবাস যোজনার বাড়ি পাবেন না। দেখুন, বলা হয়েছে আবাস যোজনার তালিকা তৈরিতে অস্বচ্ছতা নয়, সরকারি কর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ নবান্নের। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আবাস যোজনার বাড়ি নিয়ে কিন্তু নতুন আপডেট উঠে এসেছে। যদি কোনো সরকারি কর্মচারী কারো নাম জালিয়াতি করে আবাস যোজনার লিস্টে তুলে দেয়, সেক্ষেত্রেও কিন্তু তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। তো চলুন বর্তমানে এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আবাস যোজনার তালিকা তৈরিতে সতর্ক রাজ্য, নিরপেক্ষ ও স্বচ্ছ তালিকা তৈরি করতে একাধিক পদক্ষেপ করল প্রশাসন। নবান্নের পক্ষ থেকে জেলাগুলিকে নির্দেশও দেওয়া হলো, অর্থাৎ একগুচ্ছ কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। উপভোক্তা কারা সঠিকভাবে জানতে একাধিক পর্যায়ে হবে এই যাচাই পর্ব। তো বুঝতে পারছেন, এবার লিস্টে নাম থাকলে যে আবাস যোজনার ঘর আপনি পেয়ে যাবেন এমনটা নয়। আবাস যোজনার ঘর পাওয়ার আপনি আদেও যোগ্য কিনা সেটা কিন্তু যাচাই করা হবে এবং যাচাইয়ের পর যদি ফাইনাল লিস্টে আপনার নাম আসে বা নতুন লিস্টে নাম আসে, তবেই কিন্তু আপনি আবাস যোজনার ঘর পাবেন। দেখুন, বলা হয়েছে এবার তালিকা যাচাইয়ের কাজে যুক্ত করা হলো বিভিন্ন থানার ওসিদের। এছাড়া প্রতিটি গ্রাম পঞ্চায়েতের স্তরে একটি করে গঠন করা হবে দল, যে দলে সরকারি স্তরের আধিকারিকরাও কিন্তু থাকবেন, অর্থাৎ এই সমস্ত দলে সরকারি আধিকারিকরাও থাকবেন। সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাইও করবে। শুধু তাই নয় বন্ধুরা, এনারাও যদি মনে করেন যে কারো নাম আবাস যোজনার লিস্টে ঢুকিয়ে দিলাম, সেক্ষেত্রে তার বাড়ির আশেপাশে যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের যদি মনে হয় যে ভুল লোককে আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে, তারা কিন্তু আপত্তি করতে পারবে বা কমপ্লেন কিন্তু জানাতে পারবে। এক্ষেত্রে প্রমাণিত হলে এই সমস্ত আধিকারিকদের উপরেও কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হতে পারে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের পর্বে করতে হবে ভিডিওগ্রাফি। তালিকায় স্বচ্ছতা রাখতে গ্রামসভা থেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, মহকুমা শাসকের যে অফিস, সেখানে উপভোক্তাদের কিন্তু তালিকা স্থানে স্থানে পৌঁছে দিতে হবে বা সেখানে কিন্তু ওই তালিকা টাঙানো হবে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, তালিকা প্রকাশের পরেও তিনটি স্তরে হবে ফের যাচাই পর্ব। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকরা ইচ্ছা মতো যে কোনো নাম নিয়ে যাচাই করতে পারবেন। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরাও ইচ্ছা করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় থাকা নাম নিয়ে সত্যতা যাচাই করতে পারেন। দেখুন, বলা হয়েছে উপভোক্তাদের তৈরি তালিকা নিয়ে কারো আপত্তি থাকলে তা সরাসরি জানানো যাবে। এই জন্য প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর বাক্স রাখা হবে। অভিযোগপত্র পাওয়া মাত্রই কাজের 5 দিন, অর্থাৎ 5 দিন কাজ চলাকালীন তার মধ্যেই কিন্তু যাচাই পর্ব হবে এবং সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে। তো বুঝতেই পারছেন, আবাস যোজনার লিস্টে নাম থাকলেই যে টাকা পাওয়া যাবে এমনটা নয়। আর শুধু তাই নয়, বর্তমানে যারা অভিযোগ করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কী ব্যবস্থা নেওয়া হলো সেটাও কিন্তু অভিযোগকারীকে জানিয়ে দিতে হবে। প্রসঙ্গত, উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হওয়ার পর তা প্রকাশ্যে দিতে হবে। তারপর সেই তালিকা দেখে যে কেউ অভিযোগ কিন্তু জানাতে পারবেন। সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু আবাস যোজনায় ঘর পাওয়া এখন আর আগের মতো সোজা নয়। যে কেউ কিন্তু ঘর পাবেন না, শুধুমাত্র যোগ্য যারা ব্যক্তি রয়েছে তারাই ঘর পাবেন। না হলে যারা অযোগ্য রয়েছেন, ধরুন যাদের ঘর রয়েছে তারপরেও আবাস যোজনা ঘরের জন্য আবেদন করে রেখেছেন বা লিস্টে নাম তুলে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ঘর নাও পেতে পারেন। আর যদি প্রশাসন জানতে পারে সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে পদক্ষেপও কিন্তু নিতে পারেন। দেখুন, বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি হতে চলেছে আরও 3 কোটি বাড়ি। তৃতীয় দফায় নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনটাই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে বাজেটেও কিন্তু ঘোষণা হয়েছিল, সেই অনুযায়ী আবাস যোজনার বাড়ি তৈরি হচ্ছে। আবাস যোজনার অধীনে আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানোর কাজ হবে চলতি বছর থেকেই, তারই চলছে প্রস্তুতি। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর টাকা দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু জোর প্রস্তুতি চলছে, যাচাই বাছাইয়ের কাজ চলছে। ইতিমধ্যে আবাস যোজনার লিস্টের টাকা আনুমানিক কিন্তু ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। তো বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আবাস যোজনার বাড়ি আপনি পেতে চান কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।